বিমান সংস্থার ওপর তারকার প্রতিশোধ। যখন বিমানবন্দর কর্মীরা গায়ক ডেভ ক্যারোলের 1 মিলিয়ন ইউরোর গিটার ক্ষতিগ্রস্ত করে, তখন তিনি যন্ত্রটির কাঠের অংশে ফাটল দেখতে পান এবং বুঝতে পারেন যে মেরামত করা অত্যন্ত কঠিন হবে। এরপরেও তিনি গ্রাহক সেবার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু তাকে উপেক্ষা করা হয়। তারা তাকে পরের দিন আবার ফোন করতে বলে। অন্য কোনো বিকল্প না পেয়ে ক্যারল গিটারটি একটি মেরামত দোকানে নিয়ে যান এবং এটি ঠিক করতে 1000 ইউরোর বেশি খরচ করেন। তার কনসার্টের পর তিনি তার ক্ষতিপূরণের আশায় বিমান সংস্থাকে পুনরায় ফোন করেন, কিন্তু তার দাবি প্রত্যাখ্যান করা হয়, কারণ তাকে জানানো হয় যে তিনি 24 ঘন্টার মধ্যে অভিযোগ দায়ের করেননি। এ ধরনের কঠোর এবং অনমনীয় নীতি প্রায়শই গ্রাহকদের মধ্যে চরম হতাশা সৃষ্টি করে। বিমান সংস্থাগুলির এই ধরনের আচরণ গ্রাহকদের মনে এই ধারণা তৈরি করে যে তাদের সমস্যাকে গুরুত্ব দেয়া হয় না, বিশেষত যখন একটি মূল্যবান সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয় এবং তার জন্য গ্রাহক নিজের পকেট থেকে অর্থ খরচ করেন, তখন ক্ষতিপূরণের দাবি প্রত্যাখ্যান করা গ্রাহক সম্পর্ককে আরও খারাপ করে তোলে। এই ঘটনাটি কর্পোরেট দায়িত্বশীলতা এবং গ্রাহক অধিকারের মধ্যে বিদ্যমান ব্যবধানকে স্পষ্ট করে তোলে, যেখানে গ্রাহকদের প্রায়শই বৃহৎ প্রতিষ্ঠানগুলির আমলাতান্ত্রিক জটিলতার শিকার হতে হয়। এই অন্যায়ের প্রতিক্রিয়ায় ডেভ ক্যারোল এবং তার বন্ধুরা একটি বিদ্রুপাত্মক ভিডিও তৈরি করেন, যা ইউনাইটেড এয়ারলাইন্সকে লক্ষ্য করে নির্মিত। ভিডিওটির নাম ছিল ইউনাইটেড ব্রেকস গিটার্স। এই ভিডিওটি ইন্টারনেটে দ্রুত ছড়িয়ে পড়ে। কয়েকদিনের মধ্যে ভিডিওটি 10 লক্ষ ভিউ অতিক্রম করে এবং হাজার হাজার মানুষ তাদের ক্ষতিগ্রস্ত লাগেজ সম্পর্কে নিজস্ব অভিযোগ জানাতে শুরু করে। এটি একটি ভিডিওর মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল গ্রাহকদের সম্মিলিত ক্ষোভের বহিঃপ্রকাশ। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমের অভূতপূর্ব ক্ষমতাকে তুলে ধরে, যেখানে একজন সাধারণ ব্যক্তির অভিজ্ঞতা একটি বৈশ্বিক কর্পোরেশনের ভাবমূর্তি এবং আর্থিক স্থিতিশীলতার উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। যখন বিমান সংস্থার শেয়ারের দাম প্রায় 10% কমে যায়, তখন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ অবশেষে ক্ষতিপূরণের প্রস্তাব দিতে এগিয়ে আসে। এই আর্থিক ক্ষতি কয়েক মিলিয়ন ডলারের সমান ছিল, যা একটি মেরামত করা গিটারের খরচের চেয়ে অনেক বেশি। এটি দেখিয়ে দেয় যে ডিজিটাল যুগে গ্রাহক অসন্তোষ কিভাবে সরাসরি কোম্পানির মুনাফাকে আঘাত করতে পারে। ডেভ ক্যারোলের ঘটনাটি আধুনিক কর্পোরেট বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে। এটি প্রমাণ করে যে গ্রাহক সেবার প্রতি উদাসীনতা এবং অভিযোগকে অবহেলা করা একটি প্রতিষ্ঠানের জন্য কতটা ব্যয়বহুল হতে পারে। একবিংশ শতাব্দীর এই ডিজিটাল যুগে গ্রাহকদের হাতে তথ্য এবং যোগাযোগের শক্তিশালী মাধ্যম রয়েছে। একটি খারাপ অভিজ্ঞতা তাৎক্ষণিকভাবে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে এবং একটি ব্র্যান্ডের দীর্ঘদিনের অর্জিত সুনাম মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিতে পারে। কোম্পানিগুলোকে এখন বুঝতে হবে যে তাদের গ্রাহকদের সঙ্গে প্রতিটি মিথস্ক্রিয়া তাদের ব্র্যান্ড ইমেজের অংশ। দ্রুত, সহানুভূতিশীল এবং কার্যকর গ্রাহক সেবা প্রদান করা এখন একটি ভালো অনুশীলন ব্যতীত অন্য কিছু। এটি একটি অপরিহার্য ব্যবসায়িক কৌশল। এই ঘটনাটি কর্পোরেট জবাবদিহিতার গুরুত্বকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে, যেখানে গ্রাহকরা এখন তাদের কণ্ঠস্বরকে আরও শক্তিশালী করতে পারে এবং প্রতিষ্ঠানগুলিকে তাদের কাজের জন্য দায়বদ্ধ করতে পারে।